হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার দশ সেকেন্ডের মধ্যে আপনারা যে কোনো সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এজন্য আপনাদের কি করতে হবে, আপনি যে সিম থেকে যে সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন সেই সিমে আপনাদেরকে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনার প্লে স্টোর সিমের অ্যাপটি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন এখানে ব্যালেন্স ট্রান্সফার রয়েছে, ঠিক আছে। এখানে আপনারা খুঁজে বের করবেন যে এখানে কোথায় ব্যালেন্স ট্রান্সফার রয়েছে, সেখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনাদেরকে আমি একটি অ্যাপস দিয়ে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন সিমে বিভিন্ন অ্যাপস রয়েছে, ঠিকই একই আপনি সেটিং পাবেন এবং একই আপনারা নিয়ম দিয়ে আপনারা সেই ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন ব্যালেন্স ট্রান্সফার রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে নাম্বারে আপনি ব্যালেন্স ট্রান্সফার করবেন সেটার এখানে নাম্বারটি এখানে আপনাদেরকে দিতে হবে। তো এখান থেকে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে আপনারা কী করবেন, আপনার অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে আমি পঞ্চাশ টাকা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনাদের কী করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন বক্স চিহ্ন রয়েছে, এই বক্স চিহ্নের ওপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনি কন্টিনিউ অপশন পাবেন। এই কন্টিনিউ অপশনে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেই নাম্বারে কিন্তু টাকাটি কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এক মোবাইল থেকে অন্য মোবাইলে ব্যালেন্স ট্রান্সফার করবেন।